শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এগারো নম্বর অঙ্কটা করব। দেখো এগারো নম্বর অঙ্কে লেখা আছে X plus Y equal to twelve এবং X Y equal to twenty seven হলে X minus Y whole square ও X square plus Y square এর মান নির্ণয় করো। তো আমরা শিক্ষার্থী বন্ধুরা এখন করবো। তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে জিনিসটা লিখে রাখলাম। দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই সমান আছে টুয়েলভ এবং এক্স ওয়াই ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে টোয়েন্টি সেভেন, এটুকু দেওয়া আছে। এখন আমরা কি করব, এখন আমরা করবো হচ্ছে এই অংশটুকু সমান। তাহলে এই অংশটুকু কি আছে, X minus Y whole square আছে। তাহলে X minus X minus Y whole স্কোয়ারকে আমরা কী বলতে পারি, এটাকে যদি এ বলি, এটাকে যদি বি বলি, তাহলে A minus B whole square. তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের যে মান নির্ণয়ের সূত্রটা, আমরা মান নির্ণয়ের সূত্রটাতে এইভাবে লিখতে পারি, A minus B whole square সূত্র হচ্ছে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এক্স প্লাস বি হচ্ছে Y, A plus B whole square minus four A B. Four A B কোনটা, এ কোনটা, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখন আমরা জাস্ট মান বসাই দিব। এখন এক্স প্লাস ওয়াই এর মান কত, এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে বারো, আর বারোর উপরে কি আছে, স্কোয়ার আছে, মাইনাস ফোর তো ফোরই, আর এক্স এবং ওয়াই এর মান হচ্ছিল টোয়েন্টি সেভেন। এখন আমরা বারোকে যদি স্কোয়ার করি, বারোকে স্কোয়ার করলে হচ্ছে একশো চুয়াল্লিশ, অর্থাৎ বারোকে স্কোয়ার মানে কি বারো গুণ বারো, আর চার দিয়ে যদি আমরা কতকে সাতাশকে গুণ করি, চার সাত হচ্ছে আঠাইশ, আঠাইশের হচ্ছে আট, আট আছে দুই, আর এখানে হচ্ছে কত চার দুগুণ আট, আট আর দুই হচ্ছে দশ, অর্থাৎ একশো আট। আমরা যদি বিয়োগ করে দিই তাহলে বিয়োগ করলে কত হয়, এখান থেকে এখান থেকে এখানে আনলাম এক হলো চোদ্দো, চোদ্দো থেকে আট গেলে হচ্ছে ছয়, এখানে হলো তিন, বসাই দিলাম হচ্ছে তিন, তাহলে কত হচ্ছে ছত্রিশ। তাহলে এইটুকুর ফল কিন্তু ছত্রিশ। আমরা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের ফল বলতে পারবো হচ্ছে কত, ছত্রিশ। ওকে, তাহলে এখানে আমরা আনসার লিখে দিতে পারি। আবার আবার কিন্তু আরেকটা অংশ আছে, তাহলে আমরা লিখলাম আবার, আবার কি আছে আমাদের, আবার আছে হচ্ছে X square plus Y square, এইটুকু সমান বের করতে হবে। তাহলে এইটুকু সমান যদি বের করি, আমরা জানি এক্সকে যদি এ বলি তাহলে A square plus B square, A square plus B square সূত্র কি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র আমাদের দুইটা আছে মান নির্ণয়ের জন্য, একটা হচ্ছে A plus B square minus two B, আর একটা হচ্ছে A minus B square plus two B. তাহলে এখন এ প্লাস বি স্কোয়ার বসাবো না এ মাইনাস বি স্কোয়ার বসাবো, কারণ দেখো উপরে উপরে যে দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো উপরে কি দেওয়া আছে, উপরে দেওয়া আছে হচ্ছে দেখো এখানে দেওয়া আছে X plus Y equal to twelve, তাহলে প্লাসের মানটা দেওয়া আছে, তাহলে আমরা প্লাসেরটাই করবো। তাহলে লিখবো হচ্ছে A plus B whole square minus two A B, A হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়াই। এখন আমরা জাস্ট মান বসে দেবো, এটুকু মান কত, এটুকু মান আছে টুয়েলভ, তাহলে টুয়েলভের উপর কি স্কোয়ার আর মাইনাস টু তো টুই, আর এক্স ওয়াই এর মান কত, এক্স ওয়াই এর মান হচ্ছে টোয়েন্টি সেভেন। আর টুয়েলভকে যদি আমরা স্কোয়ার করি একশো কত হয়? চুয়াল্লিশ, one hundred forty four minus এটাতে এটা যদি গুণ করি সাতাশ দুগানা কত হয়? সাতাশ দুগানা হচ্ছে ফিফটি ফোর। ওকে, এখন যদি আমরা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করলে হচ্ছে জিরো, এখান থেকে এখানে আমরা চোদ্দো, চোদ্দো থেকে হচ্ছে নয়। তাহলে এইটুকুর ফল অর্থাৎ X square plus Y square equal হচ্ছে নাইনটি। তো এটাই হচ্ছে তার আনসার, এটাই আমরা তার আনসার বলে দিব। তো ধন্যবাদ বন্ধুরা, এইভাবেই কিন্তু আমরা অঙ্কটা করতে পারবো। এখানে কিন্তু দুইটা অংশ, উত্তর কিন্তু দুইটা, অর্থাৎ X square plus Y square ফল হচ্ছে নাইনটি, আর হচ্ছে এই যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের ফল হচ্ছে থার্টি সিক্স। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।